আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে এক হাজার স্কোয়ার ফুটের মধ্যে সুন্দর একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার সাদি মোহাম্মদ, বরিশাল থেকে। মাদারীপুর কালকিনি থেকে বাপ্পি সাহেব আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন। তারা দুই ভাই, একজন নিচতলায় থাকবেন এবং আরেকজন দ্বিতীয় তলায় থাকবেন। তো তাদের চাহিদা অনুযায়ী এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম দিয়ে আমাদের আজকের এই ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে। নিচতলা এবং দ্বিতীয় তলা একই ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। বিস্তারিত আমরা ফ্লোর প্ল্যানে দেখব এবং আপনি যদি আপনার চাহিদা অনুযায়ী সর্বোচ্চ সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এখানে বিল্ডিং এরিয়া আছে এক হাজার দশ স্কোয়ার ফিট। তো লম্বায় আছে আমাদের বিয়াল্লিশ ফুট দুই ইঞ্চি এবং পাশে আছে পঁচিশ ফুট। তো জায়গা স্বল্পতার কারণে আমাদের পাশে পঁচিশ ফুটই নিতে হয়েছে। তো প্রথমে আমাদের এপাশে রয়েছে পোর্চ এগারো ফুট আট ইঞ্চি বাই পাঁচ ফুট সাত ইঞ্চি। পোর্চ থেকে ভিতরে প্রবেশে রয়েছে ড্রয়িং এরিয়া এগারো ফুট আট ইঞ্চি বাই বারো ফুট চার ইঞ্চি। ড্রয়িং থেকে এই পাশে আমাদের বেড নাম্বার ওয়ান বারো ফুট এক ইঞ্চি বাই বারো ফুট চার ইঞ্চি। বেড নাম্বার ওয়ানের সাথে আমাদের বারান্দা আছে আট ফুট দুই ইঞ্চি বাই তিন ফুটের এবং ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ডাইনিং এরিয়া আট ফুট নয় ইঞ্চি বাই দশ ফুট দুই ইঞ্চি। তো এখানে আট ফুট নয় ইঞ্চি হচ্ছে এই ওয়াল থেকে সিঁড়ির এই প্রথম স্টেপ পর্যন্ত, এবং সিঁড়িটা উপরে উঠে গেলে আমরা এইখানে কিছুটা খালি এরিয়া পাবো। এবং ডাইনিং থেকে বাইরে বের হওয়ার যাওয়ার জন্য আমাদের এখানে সিঁড়ির নিচে এখানে আমাদের একটা দরজা আছে, আর একটা কমন টয়লেট আছে সাত ফুট বাই চার ফুটের এবং ডাইনিং এরিয়ার সাথে এখানে একটা কিচেন আছে সাত ফুট বাই পাঁচ ফুট নয় ইঞ্চি। পিছনের দিকে আমাদের দুইটা বেডরুম আছে, বেড নাম্বার টু এগারো ফুট আট ইঞ্চি বাই বারো ফুট এবং বেড নাম্বার থ্রি বারো ফুট এক ইঞ্চি বাই বারো ফুট। বর্তমান বাজার মূল্যে এই বাড়িটা যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান, অর্থাৎ মাটি কাটা থেকে একদম ফিনিশিং রং পর্যন্ত যদি কমপ্লিট করতে চান, এখানে মজুরি খরচ এবং মালামাল সব কিছু নিয়ে ছিচল্লিশ লক্ষ টাকা খরচ যেতে পারে। তো এই খরচটাই আপনারা ধরে রাখেন, এর আশেপাশে কিছু কম বেশি হতে পারে। তো আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।